থাম্বনেল আর এই পরোটাগুলো দেখে নিশ্চয়ই তোমরা অবাক হচ্ছ, আমিও অবাক হয়েছিলাম প্রাইম মিনিস্টারের একটা ইন্টারভিউ দেখে। তোমরা ঠিকই দেখছো, সজনে ডাটার পরোটাও কিন্তু হয়। এখানে দেখো আমি কচি সজনে ডাটা নিয়ে নিয়েছি, একদম আঁশবিহীন সজনে ডাটা, আর নিয়ে নিয়েছি একটা আলু। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিচ্ছু বুঝবে না কি করে সজনে ডাটার পরোটা বানানো হয়। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আমি সজনে ডাটার পরোটাটা কি করে বানাচ্ছি আর এটা কার রেসিপি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি সজনে ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে নেব আর তার মধ্যে আলুটাও ছোট ছোট করে কেটে নেব। সজনে ডাঁটার আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি সজনে ডাঁটাটা প্রেশার কুকারে দিয়ে তিন চারটে হুইসেল দিয়ে নেব। সজনে ডাঁটা আর আলু ভালো করে সেদ্ধ করে নেব। সজনে ডাঁটার আলুর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিলাম আর জল দিয়ে এটাকে হুইসেল দিয়ে নেব তিন থেকে চারটে। কচি সজনে ডাঁটা একটু তেতো হয়, সেই জন্য আমি একটা আলু অ্যাড করেছি। চাইলে শুধু সজনে ডাঁটা দিয়েও করতে পারো। এবারে দেখো আমি একটা রুটির তাওয়া গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। তার মধ্যে দু চামচ গোটা জিরে, চার পাঁচটে এলাচ আমি শুকনো খোলায় ভালো করে ভেজে এগুলোকে গুঁড়ো করে নেব। এলাচ আর গোটা জিরেটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওপর প্রেশার কুকারটা বসিয়ে দিলাম সজনে আর আলুটাকে হুইসেল দেওয়ার জন্য। এবারে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিবে। এখানে আটা ময়দা যে কোনোটাই ইউজ করা যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান হাতে ঘষে, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, টেস্ট অনুসারে নুন। এবারে দিয়ে দিচ্ছি আমি একটু সাদা তেল। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে, যে যতটা পরোটা বানাবে সেই অনুযায়ী। তো এবার আমি সব শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে অল্প অল্প করে মেখে ময়দাটাকে একটা ডো বানিয়ে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
এবারে একটা স্ট্রেনারের সাহায্যে আমি সজনে আর আলুটাকে জলটা ঝরিয়ে নেব। সজনে ডাঁটাটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে এবং একদম নরম হয়ে গেছে। এবারে আমি মিক্সচার জারের মধ্যে সজনে আর আলুটাকে পেস্ট করে নিব। আর মিক্সচার জারের মধ্যে আমি এলাচ আর জিরেটা ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করেছি এর আগে। সজনে আর আলু পেস্ট করা হয়ে গেছে, দেখো কীরকম হয়েছে। এবার এটাকে আমি একটা পুর বানিয়ে নেব। তোমরা চাইলে মোটা সজনে ডাঁটা দিয়েও পরোটাটা করতে পারো। প্রাইম মিনিস্টার কিন্তু মোটা সজনে ডাঁটা দিয়েই পরোটাটা করতেন, তো আমি কচি সজনে ডাঁটা দিয়ে করছি। এবারে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দু চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক স্পুন কালো জিরে ফোড়ন। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেস্ট করে রাখা সজনে আর আলুটা। তোমরা যদি মোটা সজনে ডাঁটা দিয়ে পরোটাটা বানাতে চাও তাহলে আগে মোটা সজনে ডাঁটাটা ভালো করে সেদ্ধ করে সেটাকে ম্যাশ করে সেটার থেকে যে জুস বের হবে সেটা দিয়েই ময়দাটা মাখতে হবে, জল ইউজ না করে। এটাই ছিল প্রাইম মিনিস্টারের মেন রেসিপি। আমি আমার মতো করে এই রেসিপিটা করছি। তো এবার এর মধ্যে অ্যাড করে দিলাম নুন টেস্ট অনুসারে। এবারে আমি নুনটা ভালো করে মিশিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। এবারে আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে একদম আস্তে আস্তে করে এই সজনে ডাঁটাটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। মনে রাখতে হবে সজনে ডাঁটাটা কিন্তু কন্টিনিউয়াস নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে একদম লেগে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ সজনে ডাঁটাটা কত ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাটা। সম্পূর্ণ মশলাটা আমার লাগেনি, কিছুটা রয়ে গেছে। এবারে আমি ভাজা মশলাটা ভালো করে সজনে ডাঁটার মধ্যে মিশিয়ে নেব। সজনে ডাঁটার পুরটা আমার রেডি। এবার আমি সজনে ডাঁটার পুরটাকে নামিয়ে নেব। এবারে আমি ঢেকে রাখা ময়দাটা আর একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি পরোটার লেচিগুলো করে নেব একটা একটা করে। লেচি আমার বানানো হয়ে গেছে, ষাটটা লেচি হয়েছে, মানে ষাটটা পরোটা হবে। এবারে আমি কিচেন স্ল্যাবটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি কিচেন স্ল্যাবের মধ্যেই পরোটাটা তৈরি করব। কিচেন স্ল্যাবের মধ্যে আমি কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। এবারে একটা একটা করে আমি ময়দার ভেতরে সজনে ডাঁটার পুরটা ভরবো। আগে টুপির মতো করে নিচ্ছি, টুপির মতো করে নিয়ে এর মধ্যে একটু করে সজনে ডাঁটার পুর ভরে দেব। ময়দাটা আমার দেখো একটা বাটির মতো করে নিয়েছি। এবারে আমি সজনে ডাঁটার পুরটা অল্প অল্প করে এর ভেতরে দেব, দিয়ে আমি ময়দার মুখটা ভালো করে মুড়িয়ে নেব।
মুখটা ভালো করে মুড়িয়ে না দিলে সজনে ডাঁটার পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে, সেই জন্য মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। এবারে আমি পরোটাটা বেলে নিব। তোমরা যে যেরকম শেপ পছন্দ করো সেরকমই দিতে পারো। আমার গোল ভালো লাগে, সেই জন্য আমি গোল মতো শেপ দিয়ে পরোটাটা তৈরি করে নিচ্ছি। পরোটা বেলাটা আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। আর এই সজনে ডাঁটার পরোটাটা এত টেস্টি আর এত খেতে ভালো হয়, তোমরা যদি না খাও তাহলে বুঝতেই পারবে না। আমিও প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আমি বানিয়ে খাওয়ার পর বুঝতে পেরেছি এটা কতটা টেস্টি এবং হেলদি। আর আমার বাড়ির প্রত্যেকেই এই সজনে ডাঁটার পরোটাটা খেয়ে প্রত্যেকেই বলেছে খুবই টেস্টি এবং সুস্বাদু। তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। এটা হলো প্রাইম মিনিস্টারের একটা পছন্দের খাবার। উনি নিজে হাতে বানিয়ে এই পরোটা ওনার মাকে খাওয়াতেন এবং উনিও খান। আমার সবগুলো পরোটা একদম রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ভেজে নেব। এবারে আমি গ্যাসের ওপর রুটি তাওয়া বসিয়ে দিয়েছি। একটা পরোটা দিয়ে দিলাম। পরোটাটা এপিট উপিট করে নিয়ে তারপর আমি একটু সাদা তেলে ভেজে নিব। তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও এই পরোটাটা তৈরি করতে পারো। একটা ইন্টারভিউতে দেখেছিলাম প্রাইম মিনিস্টার নিজে মুখে বলেছেন উনি সজনে ডাঁটার পরোটা খেতে খুব ভালোবাসেন। আর এই সজনে ডাঁটার পরোটা খুব হেলদি এবং টেস্টি। প্রাইম মিনিস্টার নিজে হাতে এই পরোটাটা বানাতেন, এটা ওনার নিজস্ব রেসিপি। এবারে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে এপিট উপিট করে পরোটাটা ভালো করে ভেজে তুলে নেব। দেখো পরোটাটা আমার কি সুন্দর ফুলে উঠছে। প্রত্যেকটা পরোটা এইভাবেই কিন্তু ফুলে উঠেছে। দেখো আমার সজনে ডাঁটার পরোটাটা একদম হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। আর এইভাবেই আমি প্রত্যেকটা পরোটা ভেজে তুলে নেব। দেখো আমার সবগুলো পরোটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতে, আর এত সফট এবং নরম হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। তোমরা যদি বাড়িতে ট্রাই না করো বুঝতেই পারবে না যে সজনে ডাঁটার পরোটা এত টেস্টি হয়। আর এটা হলো টেস্টি অ্যান্ড হেলদি, কারণ সজনে আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ করে। তোমরা এই পরোটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে পারো। আজকে এই ছিল আমার উপস্থাপনা প্রাইম মিনিস্টারের এই টেস্টি অ্যান্ড হেলদি পরোটাটা ট্রাই করা, তোমাদের সাথেও শেয়ার করলাম। আমরা নিজে খেয়ে দেখেছি কতটা ভালো এবং টেস্টি লাগে। দেখো ভেতরটা সম্পূর্ণ পুর একদম মিশে গেছে, আর খেতে এত টেস্টি হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে।
আশা করছি সবারই ভালো লাগবে এই পরোটা খেতে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে একটা কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করো। আজকে এখানেই রাখছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। আমি সার্ভ করেছি টক দই, একটু বিট নুন আর শুকনো লঙ্কা, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো।